যে কতবার বেচা হইছে রে তা। একবার আইনা মোমবাতি দেয়, তো এটা রাখা দেয়, পাশের দোকানের লগে চুক্তি আছে, তুই মোমবাতি কিনবি আবার বেচবি, কিনবি বেচবি, কিনবি বেচবি, কিনবি বেচবি। এই মোমবাতি মাজারটা ঘুরান দিয়ে ইয়ে দোহান হয়, ইয়ে দোহানতে আবার মাজারও যায়, মাজারতে আবার দোহান হয়, ইয়ে দোহানতে আবার মাজারও যায়, এই চলতে আছে কারবার, ঠিক কিনা কও? আমি একখানো গেছিলাম, গিয়া দেখলাম যে একটা খাসির বয়স হইলো 5 বছর হইছে। আমি এটা দিছে কয়েক বছর আগে? কয়, 5 বছর আগে। তো 5 বছর আগের খাসি ওখানে জব হইছে নাকি রে? কয়, এটা 50 বারের মতো ঘুরছে।
কিনে কিনে।
হ্যাঁ, কিনে কিনে যারে নিয়ত থাকে, কয়, আপনি কি খাসি দিবেন নিয়ত করছেন? কয়, হ। কয়, হেন খাসি বেচে, জানলো এই বেত খাসি বেচে। খাসি তো হেন তো নিছে। এইটাই তো, এই খাসিটাই তো। কি কারবার কি মুসলমান? কুসকুস কালা হয়। পারিস না কয় জাতের? এই যে বুলেট রে, দাউদকান্দির তারারে দি ফিসে হালাই দিছে রে। দাউদকান্দির তারা হইলো ওয়াজ হুননের ভিতরে এক্সপার্ট। আর আজ যাইয়া দেখলাম কসবার তারা আরো ওভার এক্সপার্ট। আলামিন ভাই দিতাম না আর কিন্তু এবারে সুইরা লাগতাছে। মারহাবা কয় না রে। তেলাপিয়া ফিসেরতে দইরা সহির তলেতে ফেস দি ফইলা। কাঁচামরিচ ফাইরা দিয়া, ধইন্যা পাতা ছিটা দিয়া, কুবা, কুবা, একটা অরড়ি ডাক দিয়া থাকবো রে। তে খাইতে খাইতে এই ডেগের তলা বেড়াইয়া বার কইরা লাইছে রে। ঠিক কিনা কও? বউ আর শাশুড়ি দুইজনে মিলে অলি হইছে। বউ অলি, শাশুড়ি অলি। তো মানষে গিয়া কয়, "কিতা গো, তোমরা বিলে হরি বউ অলি হইছ, এটা কি আজ নতুন? কবে কি হইছে, এটা কথা শুনে গেছে কেন কথা?" কয়, "তোমরা যে অলি লক্ষণ কি?" কয়, "লক্ষণ হইল, আমরা দুইজনে যদি একটা কথা কই, আমি আর আমার শাশুড়িয়ে মিললে যদি একটা কথা কই, হয় আমার শাশুড়িরটা হয়, না হইলে আমারটা হয়, এর বাইরে কোনো কথা নেই।" আরে কও কি, তোমরা কি এরকম আগাইছ? কয়, হয়, এরকম আগাইছি আমরা। আমি আর শাশুড়িয়ে যেটা কই, হয় আমারটা হইব, না হইলে শাশুড়িরটা হইব, এর বাইরে কোনো কথা যায় না। কয়, কিরকম একটা উদাহরণ দাও স্যার। কয়, সেই দিন পশ্চিম পাড়া ভাবির ঘরো ভাত হইব, আমি কইছি ঝি হইব, হরিয়ে কইছে ফুত হইব, আমারটা হইছে। এই যে যাই মসজিদ, নামাজ হয় না তো, নামাজ হয় না তো। আল্লাহু আকবর। শক্ত করে নিয়ত বান্ধে, ইমামে কেরাত পড়ে, এবার তো কোনো কাম নাই, এবার উপরে ফেল চায়। মসজিদের কামের নমুনা অন্যরকম। আগিলে দিনের মিস্ত্রি দাদাই কইছে, এক হাতের মধ্যে বিলে এক সপ্তাহ কাজ করছে। কাজের নমুনা দেখছো তুই, কি সিহন কাম রে। এবার নামাজ পড়তে আসে, এই খেয়াল করতেছে, ডাইনে চায়, বামে চায়, কাশ দেয়, দাড়ি মাফে, পাঞ্জাবির বুতাম লাগায়, লুঙ্গি জারা দিয়া ফিন্দে, কি কারবার? আসেনি খাচ্ছ?
না আব্বা, ওই আল্লাহ গিয়ে কইছিলাম, বেড়াইতে নামাজ যেমন তেমন বেডিতে কিন্তু আরো জঘন্য। বেডিতে দেখবেন জোহরের নামাজ পড়বে আসরের টাইমে গিয়া, ঠিক নি রে? কারণ তারা আজাইরা না তো, তার তো কাম আছে তো। সুইটা সাইটা রান্না বান্না, আসরের আজান দিছে, এবিডি গেছে গোসল করতো, আইয়া সেটা পরে নামাজ হইল, কি আর নামাজ? আল্লাহু আকবার। নামাজের নিয়ত বাইন্ধা সারছে, এমনি 10-15টা মুরগা আইয়া সেটা ধানের জাবারটাত লাগিয়া গেছে গা। এবিডি আর সহে চাইছে সবজি মুরগা আমরার নি। চাইয়া দেখে ফুটফুটটা চাউড়া আমরার, বাহিরি অন্য তারার। <laughs> ফুটফুটটা চাউড়া ছাড়া বাহিরি অন্য তারার। এবিডি সাফা দিয়া নিয়ত দিল, নামাজও পড়তে আছে, মুরগাও লড়াইতে আছে। আমার আল্লাহর ফেরেশতারার বোধহয় আইস উইঠা গেছে গা, ঠিক কিনা? আল্লাহর নবী, আল্লায় কোরআনো কি কয় শোনো, 18 পারায় প্রথম সূরা, সূরা মুমিনুন। আল্লাহ কয়, "কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।" সুবহানাল্লাহ কইতেন না? কত মজার কথা। কষ্ট হইতাছে আপনারা না? না, মনোযোগ নষ্ট করে লাইছে না? সবাই আমার দিকে চান। এই, তাহলে বসো, বসো। ভাই, একটু একটু সহযোগিতা, আমি শেষের দিকে যাইতে আছি। মনোযোগ নষ্ট হলে কথা কইয়া মজা নাই। সবাই খেয়াল করে, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে শুধু আমার দিকে তাকাই থাকেন। কথা কটা লইয়া যান, আবার কোনো 2 দিন পরে আমি ইচ্ছা করলে আইতাম পারতাম না। আমিন কন। আল্লাহ কয়, "কাদ আফলাহাল মুমিনুন", সফলকাম তারা, ভুইয়া চৌধুরী খনকার সরকার না, পাঁচতলা বিল্ডিং করছে, বাড়ির মালিক হইছে, এমপি হইছে, চেয়ারম্যান হইছে, এবারায় সফল না। কয় সফল কেডা? কয় যে বেড়ায় মুমিন হইতো পারছে। কয় মুমিন কেডা? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই বেড়ায় নামাজো দাঁড়াইলে মনে হয় যেন ডরাইছে, ভয় পাইছে। বলো সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাকে বলা হয় রাইসুল ফুকাহা, যিনি ফকিদের সর্দার। এই, একটু খেয়াল করে শুনেন, ফকিদের সর্দার আব্দুল্লাহ ইবনে, তারা যে গরিব মানুষ, তারার বাইত তুফান আইতাছে, তারার বাড়িটা আবার উত্তর পশ্চিম কোনাটা। তুফানটা আইয়ে ফইলা তারারে ফার। তো তারার এমন জোরে বাতাস আইতে আছে, চন্ডি উড়াই লাইছে ফইলে। অহন এই বাহি যেডি আছে, এডিও লইয়া যাইতেছে, ফালা মালে এমনে মরমরি দিয়ে উঠে কতক্ষণ পরে পরে। তো বেডিয়ে সেটা কইতাছে, হ্যাঁ, কত বেড়াইতে দেখছি তুফান আইলে আজান দেয়, একটা আজান দিলেও তো তুফানটা কদ্দুর কমে। তো এই কথা হুইনা আজান দিতে গেছে, তুফান আরো বাড়ছে। হ্যাঁ, তা আজানটা দেওয়ানো শুরু করানোর লগে লগে তুফানটা একটা জুহি দিছে। এ বেডিয়ে চিল্লান দিয়া কয়, "তুফান বাড়তো না কমবো কেমনে? বেনামাজির আজান হুইনা আল্লাহর সাইড গেছে কেন? কত কইছি যে নামাজ পড়েন, নামাজ পড়েন, একটা কথা হুনেন না, বেনামাজির আজান হুইনা আল্লাহর সাইড তুইটা গেছে গা, এর লেগে তো তুফানটা বাড়াই দিছে।" এখন তুফান আরো বাড়তে আছে, এর ভিতরে দিয়া হেতান ফালা টালা দইরা বইয়া রইছে, এর ভিতরে দিয়া বেডিয়ে কইতাছে, "একটা খতম টতমের মান্নত করতেন পারেন না আপনি?" তখন এই খতমের মান্নত করতেছে, "আল্লাহ, যদি তুফান তে আবার ঘরটা বাঁচে, আগামী শুক্রবারে মসজিদে 2 কেজি বাতাসা দিয়া মিলাদ পড়ান অইব।" এখন এই কথা হুইনা সারছে পরে, মাত্র কইয়া সারছে, তুফান আরো বাড়ছে, জুহি দিয়ে উঠছে। বাড়ে এখন, কয়, "যা 3 কেজি।" এখন 3 কেজি কইছে পরে তুফান এমন একটা লাড়া দিছে, তে আর সহ্য করতে পারছে না, ঠেলার লগে গেছে গা 10 কেজি।
বেডিয়ে চিল্লান তো আমরা মিলাদ ফড়াইতাম না। উড়াইলে উড়াইলে যে 10 কেজি বাতাসার দাম কত, আমরা ঘরের দাম কত? নতুন ঘর তুইলাম, বাতাসার টেহা দিয়ে দেয় বালা। আলগা আলগা বইয়েন, কারণ বেডিয়াইতে একখানো বইয়া ওয়াজ হুনছে এমন কোনো ইতিহাস নাই। বেডিয়াইতে একখানো বইয়া জীবনে ওয়াজ হুনতে পারে না। একখানো দেখা হইলে, আচ্ছা তুই বালা, ফুটফুটটা মুরগা সবটার কি খবর? ডিম পারেনি? জামাই তোর বিদেশ থাকে, কল দেয়নি, ফোন দেয়নি? কয়, দিত না কেরে? কয়, ভিডিও না অডিও? ভিডিও না অডিও? এই আলাপ চলতে আছে, জামাইয়ে কল দেয়নি, তুই কি এক রুমো থাকস না আলগা রুমো থাকস? এই আলাপ চলতে আছে, তার আর ওয়াজ হুন্না গেল না। আমার মায়েরা বোনেরা আলাদা আলাদা হইয়া বন, একখানো বইয়া ওয়াজ শুনতেন পারতেন না, মনোযোগের সাথে কয়টা কথা শুনেন।